বিদ্যালয়ে পাঁচ-পাঁচজন শিক্ষক, অথচ বেলা ১১টা পর্যন্ত বিদ্যালয়ে দেখা মিলল না একজনও শিক্ষকের। ফলে বিদ্যালয়ের তালাবন্ধ গেটের বাইরে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে বিদ্যালয় খোলার জন্য অপেক্ষা করতে দেখা গেল বিদ্যালয়ের কচি কাচাদের। বুধবার এমনটাই ছবি নজরে এলো মালদার মানিকচক ব্লকের মথুরাপুর কাকরি বাধা বাণী স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে। জানা গেছে, ওই বিদ্যালয়ে রয়েছে পাঁচ-পাঁচজন শিক্ষকের মধ্যে প্রধান শিক্ষক ছুটিতে আছেন, কিন্তু বাকি চারজন শিক্ষকের মধ্যে একজনও বুধবার নির্দিষ্ট সময়ের মধ্যে বিদ্যালয়ে আসেননি। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে এসে যায় পড়ুয়ারা। তারা তালাবন্ধ বিদ্যালয় গেটের সামনে দীর্ঘক্ষণ বিদ্যালয় খোলার প্রতীক্ষা করতে থাকে। অবশেষে বেলা ১১টা ১০ মিনিটে একজন শিক্ষক সাইকেলে চেপে এসে হন্তদন্ত হয়ে বিদ্যালয়ের গেটের তালা খোলেন। আর ঠিক পরপরই একজন শিক্ষক আসেন, কিন্তু বাকি দুই শিক্ষকের দেখা মেলেনি। জানিয়ে চাপা ক্ষোভ লক্ষ্য করা যায় অভিভাবক মহলে। যদিও এক সহকারী শিক্ষক দাবি, প্রতিদিন এমনটা হয় না, প্রতিদিন সঠিক সময়ে বিদ্যালয় চালু হয়, আজ একটু দেরি হয়ে গেছে।
স্নেহা কর্মকার।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ফোরে।
কোন স্কুলের নাম?
কাকরিবাধা বাণীস্মৃতি প্রাথমিক বিদ্যালয়।
কখন এসছো এখানে?
ও তো এসেছি।
কতক্ষণ হলো মোটামুটি
কতক্ষণ হলো
অনেক ঘন্টা হয়ে গেছে।
খোলা?
দাঁড়িয়ে আছো এখানে?
হ্যাঁ।
কি অবস্থা আছে? গেটে তাই তালা বন্ধ?
হ্যাঁ,
আচ্ছা,
কোনো মাস্টারমশাই আসেনি?
এসেছিল, চলে গেছে।
তালা বন্ধ করেই চলে গেছে আবার?
একটা কি ওটা ফেরা চলে গেছে।
মাস্টার ছিল ওটা?
হ্যাঁ।
মাস্টার ছিল
কোন মাস্টার?
সুপ্রকাশ।
সুপ্রকাশ স্যার।
তো? আপনাদেরকে তোমাদের কি দেখেছিল এখানে তোমরা বাইরে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ।
তবুও তালা মেরে চলে গেলো?
স্যার বলে আমার কাছে চাবি নাই, ম্যামের কাছে আছে।
আচ্ছা, তোমরা এখন কি করছো?
আচ্ছা,
দাঁড়িয়ে আছে।
কতজন আছো তোমরা এখানে বাইরে দাঁড়িয়ে?
অনেক কেউ।
কতক্ষণ ধরে? অনেকক্ষণ হয়ে গেল।
হ্যাঁ।
আচ্ছা, স্কুল কি প্রত্যেকদিন এইভাবে দেরি করে খুলে না আজকে খুলে, আজকে দেরি হচ্ছে?
কোনো দিন খুলে, কোনো দিন তাড়াতাড়ি খুলে।
হ্যাঁ, আজকে কি স্কুল খোলার সময় হয়েছে এখনো না দেরি আছে?
হয়ে গেছে সময়।
সময় হয়ে গেছে, খুলেনি এখনো।
হ্যাঁ। না।
কি নাম তোমার?
স্নেহা কর্মকার।
হ্যাঁ, স্কুল তো প্রায় তো খুলে যায়, এবং আজকে দেরি হচ্ছে বুঝতে পারছি না জিনিসটা।
কি অবস্থা দেখছেন? কটা বাজে এখন?
এখন তো 10:45।
কেউ এসছে কি?
না,
কি অবস্থা দেখছেন?
স্কুল এখন গেট বন্ধ, কেউ কোনো মাস্টারই আসেনি।
আচ্ছা,
কাকে নিয়ে এসছেন?
আমি মেয়েকে নিয়ে এসছি।
এখানে পড়ে?
হ্যাঁ, না রোজই তো হয় না, রোজ তো মধ্যে 10:30টার সময় খুলে যায়।
এরকম রোজই হয়?
আজকে দেরি হয়েছে কারণ বুঝতে পারছি না।
কি কারণ কিছু কি জানিয়েছিল বিদ্যা?
না না, কিছু জানায়নি তো।
আচ্ছা, বাচ্চাগুলো দেখছি বাইরে দাঁড়িয়ে,
হ্যাঁ, বাচ্চাগুলো সব বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। ওইটা আমি দূর থেকে দেখলাম যে স্কুল বন্ধ কেন, সে সময় খুলে যায় স্কুল।
এটা তো সেটা কি বলবেন?
কি বলবেন?
এগুলো তো মানে মাস্টারদের গাফলাতি, যে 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 মানে টাইমে আসছে না। এটা গার্জেন মিটিং করে একবার মাস্টারদেরকে দেখা উচিত।
গার্জেন মিটিং কি হয় এখানে?
গার্জেন মিটিং তো সে মতো ডাকে না।
ডাকে না।
না, গার্জেন মিটিং ডাকে।
পড়াশোনা
প্রধান শিক্ষক কে আছে এই স্কুলে?
কী নাম আছে জিজ্ঞেস তোদের? না না, হেডমাস্টারের।
না, তো মনে নেই আমার।
আচ্ছা, কিভাবে দেখছেন বিষয়টা?
কি চাইছেন অভিভাবক হিসাবে কি বলবেন?
না, স্কুল টাইমে খোলা চাই, পড়াশোনার জন্য ভালো হয়, এটা আমাদের অনুরোধ, আর কিছু না।
তো আজকে তো খুলেনি, কিছু কি বলবেন?
হ্যাঁ, আজকে
যদি বিদ্যালয় খুলে তাহলে মাস্টার শিক্ষকদের
হ্যাঁ, মাসে মাসে অবশ্যই বলতে হবে যে দেরি কিছু হলো না, না হলে আগে থেকে বলতে হবে যে স্কুল খুলবে খুলবে না তো।
দূর দূর।
বন্ধ থাকবে এরকম কিছু বলেছিল আপনাদের?
না না না।
ঠিক, আপনার নাম?
প্রদীপ কর্মকার,
কোন স্কুল এটা?
Kakibara primary school.